আসসালামু আলাইকুম, স্বাগতম অজানা সত্য the hidden ফ্যাক্টসে। তথ্যর গভীরে ডুব দিতে চলেছি আবার। তোমরা প্রস্তুত তো? আজকে জানাবো মানুষের শরীরের ৭টি রহস্য, বিজ্ঞানও যার উত্তর খুঁজে পায়নি। আমরা প্রতিদিন নিজের শরীর ব্যবহার করি, খাই, হাঁটি, ভাবি, ঘুমাই। কিন্তু জানো কি, এই শরীরে এমন সব রহস্য লুকিয়ে আছে যেগুলোর উত্তর আজও বিজ্ঞান সম্পূর্ণভাবে দিতে পারেনি। আজকে আমরা জানব এমন ৭টি মানব শরীরের রহস্য, যেগুলো জানলে তুমি শুধু অবাকই হবে না, ভাবতেও বাধ্য হবে। আমরা নিজের শরীর সম্পর্কে কতটুকুই বা জানি। ভিডিওটা পুরোটা দেখো, কারণ লাস্টের দিকের বিষয়গুলো আরও বেশি অদ্ভুত। ১. হাই নেওয়ার রহস্য। তুমি হয়তো এখনও হাই নিতে পারো এই কথা শুনেই, কিন্তু জানো কি হাই কেন হয়? এটা পুরোপুরি বিজ্ঞান আজও বোঝেনি। অনেকেই বলে মস্তিষ্ক ঠান্ডা রাখতে, আবার কেউ বলে অক্সিজেনের ঘাটতি পূরণ করতে। কিন্তু সবচেয়ে অদ্ভুত বিষয় হলো হাই ছোঁয়াচে। একজন হাই নিলে আশেপাশের লোকজনও হাই নেয়। এমনকি ভিডিওতে হাই দেখালেও অনেক সময় তুমি হাই নিতে পারো। কিন্তু কেন? আমাদের মধ্যে এমন কোনো সোশিয়াল ট্রিগার আছে যা অজানাই থেকে গেছে। ২. ঘুমের মধ্যে হঠাৎ ঝাঁকুনি। ঘুমাতে ঘুমাতে হঠাৎ মনে হলো তুমি পড়ে যাচ্ছ, তারপর ঝাঁকিয়ে উঠে বসলে। এটা শুধু তোমার না, পৃথিবীর প্রায় ৭০% মানুষ এর শিকার। এই ঘটনাকে বলে হাইপেনিক জের্ক। বিজ্ঞানীরা কিছু থিওরি দিলেও নিশ্চিত নয়। একটা থিওরি বলে আমাদের ব্রেইন শরীরকে মনে করায় যেন গাছ থেকে পড়ে যাচ্ছি, তাই এমন হয়। আবার কেউ কেউ বলেন এটা স্ট্রেস বা ক্যাফেইন বেশি খাওয়ার কারণে হতে পারে, কিন্তু আসল কারণ এখনও ধোঁয়াশা। ৩. ফিঙ্গারপ্রিন্ট কেন একেবারে আলাদা? পৃথিবীর ৮০০ কোটির বেশি মানুষের মধ্যে কারো ফিঙ্গারপ্রিন্ট একজন আরেকজনের সঙ্গে মেলে না, এমনকি একই গর্ভে জন্ম নেওয়া যমজদেরও আলাদা। কিন্তু প্রশ্ন হলো, এমন জিনিস কেন দরকার হলো? বিজ্ঞানীরা বলেন এটা গ্রিপ ধরে রাখার জন্য, যেমন ভেজা জায়গায় কিছু ধরতে পারা। তবে এত ইউনিক ডিজাইন কেন? এটা আজও এক রহস্য। ৪. মস্তিষ্কের কত ভাগ আমরা ব্যবহার করি? অনেক সিনেমা আর বইতে বলা হয় মানুষ তার মস্তিষ্কের মাত্র ১০% ব্যবহার করে। এই কথাটা ভাইরাল হলেও বিজ্ঞানীরা বলেন এটা সত্যি না। আসলে আমরা বিভিন্ন অংশ বিভিন্ন সময় ব্যবহার করি।
তবে প্রশ্ন হলো, তাহলে অব্যাহত অংশগুলো কি করে? এর ভেতরে এমন অনেক কিছু আছে যার কার্যকারিতা আমরা এখনও জানি না, সেই জন্যই এটা এক রহস্য। 5, আমাদের ষষ্ঠ ইন্দ্রিয়। তুমি নিশ্চয়ই অনেকবার অনুভব করেছ, কারো সঙ্গে দেখা হইতে মনে হলো কিছু ঠিক না, কিন্তু কেন এমন হয়? এই গাট ফিলিং বা ইনটিউশনের পিছনে আছে গাট ব্রেইন কানেকশন। আমাদের পেটের মধ্যে 100 মিলিয়নের বেশি নার্ভ সেল থাকে, যেটাকে বলা হয় সেকেন্ড ব্রেইন। কিন্তু এটা কি শুধু একটা ফিজিওলজিক্যাল ব্যাপার, নাকি সত্যি আমাদের আগাম সংকেত দেয়? এই প্রশ্ন বিজ্ঞানীদের ভাবিয়ে রেখেছে। 6, নিজে নিজে শরীর সারিয়ে ফেলা। অবাক লাগলো? তাহলে শুনে যাও। আমাদের শরীর যদি কেটে যায়, রক্ত বন্ধ হয়, নতুন চামড়া উঠে আসে, এমনকি হাড়ও জোড়া লেগে যায়। কিন্তু কিভাবে? আমাদের শরীর এক জটিল অথচ নিখুঁত স্বয়ংক্রিয় যন্ত্রের মতো কাজ করে। এখনও বিজ্ঞান শরীরের হিলিং মেকানিজমের সব কিছু বোঝে না, বিশেষ করে যেভাবে কোষগুলো সঠিক জায়গায় গিয়ে কাজ করে। 7, মৃত্যুর আগে স্মৃতি ফিরে আসা। অনেকে বলে মৃত্যুর আগে পুরো জীবন চোখের সামনে ভেসে ওঠে। এটা কি সত্যি? কিছু রিসার্চ বলে মৃত্যুর সময় ব্রেইনের অ্যাক্টিভিটি এক মুহূর্তে অনেক বেড়ে যায়, তখন নাকি পুরনো স্মৃতিগুলো একসাথে প্লে হয়। কিন্তু এটা ঠিক কতটা বাস্তব আর কতটা মস্তিষ্কের খেলা, সেটা আজও রহস্য। তোমার শরীর নিয়ে তুমি প্রতিদিন চলাফেরা করো, অথচ আজও এমন কত রহস্য আছে যেগুলো আমরা জানি না। এই ভিডিওটা ভালো লাগলে লাইক দিতে ভুলো না, আর এমন আরও চমকপ্রদ হিডেন ফ্যাক্টস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। কমেন্টে লিখে জানাও কোন রহস্যটা তোমার সবচেয়ে বেশি অদ্ভুত লেগেছে। আল্লাহ হাফেজ।